Not bad today, partner. In the long sleevers.
লক্ষ্য ছিল 166 রান। তবে travis head আর abhishek sharma যেভাবে ব্যাট করেছে তাতে মনেই হয়নি 166 আদতে কোনো রান। লখনৌ সুপার জায়ান্টকে এমনভাবে পিটিয়েছে এই দুই ব্যাটার যে 166 রান তুলতে তাদের 10 ওভারও লাগেনি। 58 বল আর মাত্র 45 মিনিটে ম্যাচ শেষ করেছে তারা, যেখানে 50টার বেশি বল ছিল বাউন্ডারির বাইরে। হেড 89 আর অভিষেক 75 রানে ছিলেন অপরাজিত। এমন বিধ্বংসী ব্যাটিং করেও নাকি তাদের মন ভরেনি। ম্যাচ শেষে লাইভে এসে এমনটাই বলছিলেন এই দুই ব্যাটার, যে ভিডিও আবার শেয়ার করেছে হায়দ্রাবাদ, যেখানে travis head বলছিলেন, গতকাল ব্যাট করে মোটেও মজা পাইনি, আপনারা আরো বেশি রান করুন। এছাড়া হেড আরো বলছিলেন, হায়দ্রাবাদের যাচ্ছি গায়ে জড়ালে অন্যরকম এক শক্তি অনুভব করি, তাই হয়তো এমন বিধ্বংসী ইনিংস খেলতে পারি।